নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। চোদ্দোই সেপ্টেম্বর আমার পোস্ট দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছিলেন যে সেদিন ছিল আমার ভাইয়ের জন্মদিন। কিন্তু সেই দিনটা আমাদের জন্য একটু বেশি স্পেশাল, তার কারণ আঠাশে ভাদ্র আমার ভাই এবং আমার দিদা দুজনের একই দিনে জন্মদিন। তাই সেই দিনে আমি চলে গেছিলাম মামার বাড়ি। সেখানে গিয়ে খুব ছোট্ট করেই আমাদের ভাই আর দিদার জন্মদিনটা পালন করা হয় একটা রেস্টুরেন্টে গিয়ে। সেই জায়গাটার নাম হচ্ছে ইয়াম্মি ফুড। জিয়াগঞ্জে যারা থাকে তারা এই রেস্টুরেন্টটা দেখলেই বুঝতে পারবে যে জায়গাটা কোথায়। গঙ্গার একদম ধারে খুব সুন্দর একটা পরিবেশে এই রেস্টুরেন্টটা বানানো। আমি আর মামা আগেই চলে গেছিলাম সেখানে, তারপরে সেখানে কেকটা রেডি করি। তারপরে বাড়ির বাকিরা সকলে আসে, দিদা, মণিমা, আরেকটা দিদা, দাদু সবাই পরপর ভেতরে আসে। ভাই তো কেকটা দেখে খুবই এক্সাইটেড হয়ে যায়, ও ছুট্টে এসে কেকটার কাছে চলে আসে। তারপরে আমি আর বোন মিলে একটা সুন্দর ছবি তুলে নিই। তারপরে দিদা আর ভাই মিলে সেই কেকটা কাটে। বাচ্চাদের মিষ্টি খাওয়ানো একদমই উচিত নয়, তারপরে আবার বাইরের বানানো কেক, তাই ওকে কেক একদমই দেওয়া হয়নি, জাস্ট একটুখানি মুখে দিয়ে ওকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। এরপরে দিদা আমার বোনকে যখন কেকটা খাওয়াতে যায় তখন আমার ভাই হয়তো ভাবে ওকে আবারও দেওয়া হবে, তাই ও একটু আনন্দ করছিল, কিন্তু ওকে আর দেওয়া হয়নি। ও নিজের আনন্দে তারপরে খেলতে ব্যস্ত হয়ে যায়। তারপরে আমরা সবাই কেকটা একটু একটু করে সকলে টেস্ট করে নিই। সেখানে বাকিরা যারা ছিল তাদেরকে আমরা কেকটা ডিস্ট্রিবিউট করে দিই। যারা এই জায়গায় এসে ছোটোখাটো জন্মদিন সেলিব্রেট করতে চান তাদের জন্য আমি অ্যাড্রেসটা দিয়ে দিই। জিয়াগঞ্জের সদরঘাটে একদম গঙ্গার ধারে এই রেস্টুরেন্টটা। মনোরম একটা পরিবেশ, আমার তো খুবই ভালো লেগেছে। আমি প্রথমবার গেছিলাম এখানে। বাইরে বৃষ্টি পড়ছিল বলে আমাদের সেলিব্রেশনের সময়টা পুরোটাই ফাঁকা ছিল, শুধুমাত্র আমরা আর সেখানকার স্টাফ ছাড়া আর কেউই সেখানে ছিল না। পুরোটাই ফাঁকা ছিল বলে আমরা এদিক ওদিকে ঘোরাঘুরি করে তারপরে এক জায়গায় বসে খাওয়া দাওয়া শুরু করি। ভাইয়ের জন্য খাবার বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়েছিল। ওর জন্য সাদা ভাত আর মুরগির মাংসের পাতলা ঝোল নিয়ে যাওয়া হয়েছিল। ও মাছ মাংস খেতে খুবই ভালোবাসে, তাই জন্য হালকা তেল মশলা দিয়ে ওর জন্য সব কিছুই রান্না করা হয়। দু হাজার একুশে এমনই এক বৃষ্টির দিনে আমাদের বাড়িতে এসেছিল আমাদের সকলের প্রিয় মেঘ। ওকে আমরা ডাকনাম দিয়েছি মেঘ, কিন্তু ওর ভালো নাম সহিষ্ণু সাহা। মণিমা ওকে প্রথমেই খাইয়ে দিয়েছিল, তারপরে আমরা খাওয়া দাওয়া শুরু করি। স্ন্যাক্সের মধ্যে আমরা খেয়েছিলাম drums of heaven, শিক কাবাব। তারপরে আমাদের মেন কোর্সে ছিল mixed fried rice, butter naan আর চিকেন কষা। খাওয়া দাওয়া শেষ করে ওখান থেকে আমরা বেরিয়ে আসি। কিছুটা হেঁটে বেরিয়ে এসে তারপর আমরা টোটো করে বাড়ি চলে আসি। সকলে মিলে ভাইয়ের জন্মদিনটা খুব ভালোভাবে কাটিয়েই আমাদের সেই দিনটা শেষ হয়।